নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা ইলিশ মাছের মাথাসহ দশ পিস মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছে অনেকটাই ডিম রয়েছে। সবার প্রথমে মাছ ম্যারিনেট করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লাগছে হাফ চামচ রেড চিলি পাউডার। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব।
হ্যাঁ, কোথায়?
মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি।
আমি তো এই আসলাম, ঠিক আছে, আসছি, বৃষ্টি পড়ছে তো আসছি।
পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি এগারো পিস মাছ নিয়েছি। যেহেতু ইলিশ মাছের রেসিপি অবশ্যই সর্ষে তেলে তৈরি করলে ভালো হবে। চার চামচ সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ আর দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথা আপনারা কচুর শাক দিয়েও তৈরি করতে পারেন, তবে আজকে আমার কাছে কচুর শাক নেই, তাই আমি ঝোলেই আজ করব। একটা সাইড ভাজা হয়ে গেলে মাছ ও মাছের মাথা অপর সাইডটা উল্টে দেব।
প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেব পরের মাছ। আর সাথে কয়েকটা লঙ্কা ভেজে নেব। খালি কড়াইতে ভাজতে গেলে লঙ্কা ফুটে পড়বার সম্ভাবনা থাকতে পারে। এই লঙ্কাগুলো আমার গাছের লঙ্কা। মাছের ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়ে নিলাম একটা টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা ও আদা। এর একটা পেস্ট তৈরি করে নেব। লঙ্কা সহ মাছ ভাজার তেলটা আমি উঠিয়ে নেব। এটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। মশলা আমি বেটে নিয়েছি। পুরো মাছটা আমি গ্রেভিতে অ্যাড করছি না। চার পিস মাছ আমি তেল ও লঙ্কা সহ রেখে দিয়েছি। এটা আমি ভাতের সাথে সার্ভ করবো বলে। আর এই মাছ আমি গ্রেভিতে অ্যাড করব। মাছ ভেজে নেওয়া কড়াইতে তেল দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। আর লাগছে এক চামচ রেড চিলি পাউডার, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর লাগছে হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। যেহেতু ইলিশ মাছের রেসিপি, খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করব না। ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ ও গন্ধ রয়েছে, সেটা খারাপ হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। মশলার সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্রেভির সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেব। বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা আরও চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি আর ধনে পাতার ব্যবহার করছি না, আপনারা চাইলে ধনে পাতার ব্যবহার করতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।